নমস্কার বন্ধুরা, গতকাল সুপ্রিম কোর্টে প্রাইমারি নিয়োগ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি ছিল, আর সেই মামলাটি হচ্ছে কুড়ি বাইশ মামলা। হ্যাঁ বন্ধুরা, যেই মামলাটির কারণে একটা নিয়োগ প্রক্রিয়া দীর্ঘদিন ধরে আটকে ছিল এবং পরবর্তী যে নিয়োগ প্রক্রিয়াটি হতে চলেছে, অর্থাৎ দু হাজার বাইশ টেট পাসদেরকে নিয়ে যে নিয়োগ প্রক্রিয়াটা হতে চলেছে, সেখানেও কিন্তু একটা বাধা সৃষ্টি করছে। তো সেই মামলাটির শুনানি ছিল গতকাল। তো সেখানে কি শুনানি হয়েছে বিস্তারিত আপডেট থাকবে আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, বিস্তারিত আলোচনা করব। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই হয়তো দেখে থাকবে, গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে আজ সুপ্রিম কোর্টে কুড়ি বাইশ মামলাটির শুনানি হবে এবং এখানে যে লিস্টেড নাম্বারটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে কিন্তু একান্ন নম্বর, অর্থাৎ একান্ন নম্বর সিরিয়ালে কিন্তু এই মামলাটি ছিল এবং যার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম যে এই মামলাটি শুনানি হওয়ার চান্স কিন্তু অত্যন্ত ক্ষীণ, না হওয়ার চান্সই বেশি। তো মোটামুটি আমরা দিন শেষে দেখতে পেলাম যে এই মামলাটি কিন্তু শুনানি হয়নি এবং এই মামলাটি শুনানির জন্য কিন্তু আবার একটা ডেট প্রদান করা হয়েছে, যেই দিন মামলাটির শুনানি হবে বলে কিন্তু জানিয়েছে যারা পিটিশনার রয়েছে তারা, ঠিক আছে। যারা পিটিশনার রয়েছে তাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলেছে পরবর্তী ডেটে একদম মাস্ট শুনানি হবে। তো চলো দেখে নেওয়া যাক কবে নাগাদ হতে চলেছে পরবর্তী শুনানি। তো এখানে ডায়েরি নাম্বারটা দেখতে পাচ্ছ two one two eight seven two thousand twenty three, Soumen Pal versus Shrabani Nayak, এখানে ডায়েরি নাম্বারগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এরপরে দেখো এখানে এসএলপি নম্বর রয়েছে, case number, S L P number zero one two double six zero two thousand twenty three, কবে রেজিস্টার হয়েছিল আঠাশ ছয় দু হাজার তেইশে, ঠিক আছে, যেটা ভেরিফিকেশান হয়েছে তিরিশ ছয় দু হাজার তেইশ। তাহলে তিরিশ ছয় দু হাজার তেইশ থেকে এটা কত চলছে, মানে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর মাসের আজ চার তারিখ হয়ে গেল। তাহলে বুঝতে পারছো কত দিন চলে গেল, মানে এক বছর তিন মাস, এক বছর তিন মাস প্রায় কিন্তু অতিক্রান্ত হয়ে গেল, এই মামলাটির কোনো সুরাহাই হচ্ছে না, ঠিকমতো শুনানিও হচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে দেখো সিরিয়াল নম্বর জিরো দিয়ে দিয়েছে, মানে গতকাল কিন্তু শুনানি হয়নি তার কারণে। এখানে লিস্টেড ডেট একটা দেওয়া ছিল, এখানে কম্পিউটার জেনারেটেড ডেট দেখতে পাচ্ছ দশ নয় দু হাজার চব্বিশ, কিন্তু এই মামলাটি কম্পিউটার জেনারেটেড ডেট থাকবে না, এই মামলাটির শুনানি নিশ্চিত হবে এরকমটাই কিন্তু জানিয়েছে পিটিশনারদের পক্ষ থেকে। অর্থাৎ এই যে সৌমেন পাল, ঠিক আছে, যা পিটিশনার রয়েছে, টোটাল পিটিশনারের সংখ্যা কিন্তু প্রায় দেড়শো জনের মতো রয়েছে পিটিশনার, আর রেসপন্ডেন্ট বিরাশি না তিরাশি জন রয়েছে, ঠিক আছে। তো মোটামুটি পিটিশনারদের সঙ্গে আমার কথা হয়েছে গতকাল, তো তারা জানিয়েছে যে দশ তারিখে এই মামলাটি কনফার্ম শুনানি হবে বলে, ঠিক আছে। তো দেখা যাক আবার কি আপডেট আসে, অবশ্যই আমাদেরকে তাকিয়ে থাকতে হবে, ঠিক আছে। তো এই আপডেট, ঠিক আছে, পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। তো মোটামুটি গতকাল কুড়ি বাইশ মামলাটির শুনানি হয়নি। তো এই মামলাটির কারণে দু হাজার বাইশ টেট পাসদের বা যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছে তাদের কিন্তু একটা বড় সমস্যা হতে পারে, কেননা গতবারেও আমরা দেখেছি এই মামলাটিকে নিয়ে কিন্তু বহু খেল হয়েছে, ঠিক আছে। তো দেখা যাক কী আপডেট আসে, ঠিক আছে, আদবে দশ তারিখে শুনানি হয় কি না, আবার কোনো বিষয় নিয়ে আবার এটাকে ক্যাচাল সৃষ্টি করে কি না, সেটাই দেখার বিষয়। তো যদি কোনো আপডেট পাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই তোমরা আমার চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনকার মতো বাই।